Yes, we came, we saw, he died. <laughs>
আমরা এসেছি, আমরা দেখেছি, সে মরেছে। এই কথাগুলো হিলারি ক্লিন্টন একটি ইন্টারভিউ বলেছিল মুয়াম্মার গাদ্দাফিকে উদ্দেশ্য করে, যাকে তার নিজ দেশের লোকেরাই ন্যাটোর সাহায্য এবং একটি চক্রান্তের মাধ্যমে বিশ অক্টোবর দুই হাজার এগারো সালে অপমানিত করে হত্যা করে। অপমানিত বলার কারণ, এই হত্যাকাণ্ডের ভিডিওতে দেখা যায় গাদ্দাফিকে প্রথমে তার গোপনাঙ্গে পাঁচ থেকে ছয় বার বন্দুকের বনেট দিয়ে আঘাত করা হয়, যার কারণে তার ইন্টারনাল ব্লিডিং শুরু হয়। এরপর জামা কাপড় ছিঁড়ে কিল ঘুষির মাধ্যমে আধমরা করে অবশেষে পেটে এবং মাথায় গুলি করে হত্যা করা হয় তৎকালীন লিবিয়ান প্রেসিডেন্ট মুয়াম্মার গাদ্দাফিকে। এমন নির্যাতনের পরেও মৃত্যুর পূর্ব পর্যন্ত গাদ্দাফি নিজের মুখ থেকে রক্ত মুছতে মুছতে বলেন, আল্লাহ এর অনুমতি দেয় না, আমার বাচ্চারা তোমরা জানো না কোনটা ঠিক আর কোনটা ভুল। এখন আমরা সবাই জানি আজ লিবিয়ার অবস্থা জাহান্নাম থেকেও খারাপ। কিন্তু প্রশ্ন হলো, লিবিয়ার অবস্থা কি গাদ্দাফির শাসনামলেও এমনই ছিল? এর উত্তর হলো মোটেও না। লিবিয়ায় মুয়াম্মার গাদ্দাফির বিয়াল্লিশ বছরের শাসনামলে দেশটির শিক্ষা, চিকিৎসা, বিদ্যুৎ, পানি, গ্যাস সবকিছুই ছিল একদমই ফ্রি। এই সব কিছুর জন্য একটা পয়সাও কখনো দিতে হতো না দেশটির বাসিন্দাদের। তাছাড়া বাল্যবিবাহ একদমই ছিল না, মানুষের ইনকাম ছিল tax free, standard of living ছিল আফ্রিকার মধ্যে সর্বোচ্চ, এমনকি সৌদি আরব থেকেও কয়েক গুণ ভালো। কেউ যদি কৃষিকাজ করতে চাইতো তাকে জমি, ঘর, কৃষি সরঞ্জাম, বীজ, সার ইত্যাদি সরকার থেকেই দেওয়া হতো। লিবিয়ায় বাসস্থানকে মানবাধিকার ধরা হতো, যার কারণে দেশটিতে কোনো মানুষ গৃহহীন ছিল না। গ্রাজুয়েশন শেষে শিক্ষার্থীদের সরকারের পক্ষ থেকে একটি নির্দিষ্ট পরিমাণ ভাতা প্রদান করা হতো, যতদিন পর্যন্ত না তারা কোনো চাকরি পাচ্ছে। গাদ্দাফি মারা যাওয়ার পনেরো বছর পূর্বে যেখানে লিবিয়ায় শিক্ষার হার ছিল মাত্র দশ শতাংশ, তার মৃত্যুর সময় এটি গিয়ে দাঁড়ায় আটাশি শতাংশে, যা ছিল আফ্রিকার সর্বোচ্চ। বিয়ে করার পর নবদম্পতিকে পঞ্চাশ হাজার ডলার এবং প্রথম বাচ্চা হলে পাঁচ হাজার ডলার দেওয়া হতো সরকারের পক্ষ থেকে। কেউ যদি নতুন গাড়ি কিনতে চাইতো তার অর্ধেক মূল্য সরকার পরিশোধ করত। গাদ্দাফি লিবিয়ার তেল ও ব্যাংককে সরকারি আওতাভুক্ত করে ফেলেন, যেই কারণে ব্যাংকের লোনে কোনো সুদ বা ইন্টারেস্ট ছিল না এবং তেল ছিল পানির থেকেও সস্তা। তেল রপ্তানি থেকে প্রাপ্ত অর্থের একটি অংশ দেশের জনগণের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি যোগ হতো। মেগা ন্যাশনাল ইলেকট্রিক গ্রিডের মাধ্যমে সম্পূর্ণ লিবিয়ায় বিদ্যুৎ সংযোগ প্রদান করা হয়, যা যুক্তরাষ্ট্র, জার্মানি এবং ফ্রান্সের পাওয়ার গ্রিডকে একত্রিত করলেও তার থেকেও বড় ছিল। সে সময় লিবিয়ার কোনো ঋণ ছিল না এবং লিবিয়ার রিজার্ভে ছিল একশো পঞ্চাশ বিলিয়ন ডলার।
তবে এসব উপকারের প্রতিদান লিবিয়ার জনগণ বিশ অক্টোবর দুই হাজার এগারো সালে ন্যাটোর সাহায্যে মুয়াম্মার গাদ্দাফিকে নির্যাতন এবং অপমানিত করার পর হত্যা করার মাধ্যমে পরিশোধ করে। এখন প্রশ্ন আসে, ন্যাটো আসলে কেন লিবিয়ায় হামলা করল? নিজের লোকেরাই গাদ্দাফির সাথে বিশ্বাসঘাতকতা কেন করল? বর্তমানে লিবিয়ায় কারা শাসন করছে? গাদ্দাফির পরে এখন লিবিয়ার অবস্থা কেমন? শুরু করা যাক প্রথম প্রশ্ন দিয়ে, ন্যাটো কেন লিবিয়ায় হামলা করল? হিলারি ক্লিন্টনের ফিলিস্তিন ও লিবিয়া সম্পর্কে ফাঁস হওয়া ইমেইল থেকে দেখা যায়, আমেরিকা ও ফ্রান্স নিজেদের লোভ এবং স্বার্থ উদ্ধারের জন্য একটি সুনির্দিষ্ট চক্রান্তের মাধ্যমে ন্যাটোর সাহায্যে লিবিয়ায় হামলা করে, যাতে আরব আমিরাত এবং কাতারের বড় হাত ছিল। ন্যাটো মূলত ছয়টি উদ্দেশ্যে লিবিয়ায় আক্রমণ করে। নাম্বার এক, ওই সময় লিবিয়া প্রায় একশো তেতাল্লিশ কিলোটন সোনা নিজেদের দেশে মজুত করে রাখে। এর পিছনে মূল উদ্দেশ্য ছিল একটি স্বতন্ত্র আফ্রিকান মুদ্রা চালু করা, যার নাম হবে গোল্ডেন দিনার। এই মুদ্রা চালু হলে আফ্রিকার দেশগুলো আমেরিকান ডলার এবং ফরাসি সিএফ ফ্রাঙ্ক কারেন্সি থেকে সরে এসে নিজেদের মুদ্রার উপর স্বাধীন হতে পারত। এতে করে আফ্রিকার অর্থনীতিতে আমেরিকা এবং ফ্রান্সের দাদাগিরি বন্ধ হয়ে যেত। নাম্বার দুই, আমরা জানি সারা বিশ্বের তেল আমেরিকান ডলারেই কেনাবেচা হয়। তবে গাদ্দাফি লিবিয়ার তেল অন্যান্য মুদ্রা যেমন ইউরো, রুবেল এবং রুপিতেও বিক্রি শুরু করেন। এমনকি গাদ্দাফি রাশিয়া, চায়না এবং ইন্ডিয়ার সাথে কয়েক বিলিয়ন ডলারের অর্থনৈতিক চুক্তিও করে, যারা কিনা অর্থনীতির দিক থেকে সরাসরি আমেরিকার শত্রু। এইসব চুক্তি কার্যকর হলে অন্যান্য তেল সমৃদ্ধ দেশও ডলারকে বাদ দিয়ে লোকাল কারেন্সিতে তেল বিক্রির প্রতি আগ্রহী হয়ে উঠত। এভাবে একসময় ডলারের মান কমে যেত। এমনটা হলে পৃথিবীতে আমেরিকার মোড়লগিরি শেষ হয়ে যেত। নাম্বার তিন, গাদ্দাফি আফ্রিকার ভিতরে একটি সেন্ট্রাল ব্যাংক বানাতে চেয়েছিলেন, যা বিশ্ব ব্যাংককে রিপ্লেস করে দিত। এতে আফ্রিকার দেশগুলো বিশ্ব ব্যাংকের ঋণ থেকে মুক্তি পেত এবং বিনা সুদে ঋণ নিতে পারত। নাম্বার চার, গাদ্দাফির পূর্বে লিবিয়ার প্রেসিডেন্ট ইদ্রিস আল সানসুই ছিলেন পশ্চিমাদের হাতের পুতুল, যার সাহায্যে লিবিয়ার অভ্যন্তরে ন্যাটো অনেকগুলো সামরিক ঘাঁটি স্থাপন করে। গাদ্দাফি ক্ষমতায় আসার সাথে সাথেই এসব ঘাঁটি গায়েব করে দেয়। নাম্বার পাঁচ, লিবিয়া বিশ্বের অন্যতম খনিজ তেল সমৃদ্ধ দেশ। গাদ্দাফি ক্ষমতায় আসার পর এই তেলকে ন্যাশনালাইজ করে ফেলেন, যাতে বাইরের কোনো দেশ এই তেল উত্তোলন বা বিক্রি করতে না পারে। তবে পশ্চিমাদের এই তেলের দরকার ছিল।
নাম্বার ছয়, গাদ্দাফি নিজের দেশের অভ্যন্তরীণ কোনো কাজে বাইরের কারো হস্তক্ষেপ সহ্য করত না এবং যেমনটা তিনি লিবিয়ায় প্রতিষ্ঠা করেছেন তিনি আফ্রিকার দেশের জন্য তেমনটাই চাইতেন। এমনকি পশ্চিমাদের এ সকল ব্যাপারে তিনি খোলাখুলি সমালোচনা করতেন। তবে এতে আমেরিকা ও ইউরোপের স্বার্থপরদের ক্ষতি হচ্ছিল। এ সকল কারণেই গাদ্দাফিকে সরানো অনেকের জন্য জরুরি হয়ে পড়ে। এবার আসা যাক ন্যাটো কিভাবে গাদ্দাফির হত্যাকাণ্ড চালায়। দুই হাজার দশ সালের শুরুর দিকে টুনিসিয়া দেশটিতে চলমান দুর্নীতির বিরুদ্ধে সরকার বিরোধী আন্দোলন শুরু হয়, যার প্রভাব ধীরে ধীরে ইজিপ্ট, সিরিয়া, বাহরাইন ও ইয়েমেনে ছড়িয়ে পড়ে, যাকে পশ্চিমা গণমাধ্যম আরব আপরাইজিং নাম দেয়। পনেরো ফেব্রুয়ারি দুই হাজার এগারো সালে লিবিয়ার বেঙ্গাজি শহরে একটি সরকার বিরোধী আন্দোলন শুরু হয়। এ সময় ফাতেহ তারবিল নামের একজন মানবাধিকার কর্মীর গ্রেপ্তারকে সূচনা করে একটি বিদ্রোহী দল এনটিসি গাদ্দাফি বিরোধী একটি সরকার গঠন করে ফেলে। কাতারের সংবাদ মাধ্যমগুলো এই ঘটনাকে বাড়িয়ে চাড়িয়ে লিবিয়া জুড়ে আরব আপরাইজিং ছড়িয়েছে বলে প্রচার করতে থাকে এবং আরও প্রচার করে যে এই বিদ্রোহ দমন করতে গাদ্দাফি গণহত্যা করছে। সতেরো মার্চ দুই হাজার এগারো সালে ইউনাইটেড নেশনস লিবিয়ার ভিতরে ন্যাটোর আক্রমণের অনুমতি দিয়ে দেয় গাদ্দাফি থেকে লিবিয়ানদের বাঁচানোর জন্য। উনিশ মার্চ দুই হাজার এগারো সালে লিবিয়ার উপর মিডল ইস্ট এবং ইউরোপের দশ দেশের যৌথ বাহিনী হামলা চালায় গাদ্দাফিকে সরিয়ে ফেলার উদ্দেশ্যে, যাতে পরবর্তীতে আরও সাত দেশ যুক্ত হয়। এ সময় লিবিয়ার পাশে অন্য কোনো দেশের সহযোগিতা ছিল না, অর্থাৎ সতেরো দেশ বনাম গাদ্দাফির লিবিয়া একা। গাদ্দাফি সবসময় সেনা অভ্যুত্থানের ভয়ে থাকত, তাই তিনি ইচ্ছা করেই দেশের সশস্ত্র বাহিনীকে দুর্বল এবং অগোছালো করে রাখতেন, যার মাসুল তাকে এই হামলার সময় দিতে হয়। বিশ অক্টোবর দুই হাজার এগারো সালে গাদ্দাফি তার পঁচাত্তর গাড়ি বহর নিয়ে সারাত থেকে বেঙ্গাজি যাওয়ার উদ্দেশ্যে রওনা হলে ন্যাটোর বাহিনী গাদ্দাফির ফোন ট্রেস করতে সক্ষম হয় এবং গাদ্দাফির গাড়ি বহরে হামলা চালায়। এ সময় অধিকাংশ গাড়িকে ধ্বংস করা হয়। গাদ্দাফি জীবন বাঁচাতে একটি ড্রেনেজ পাইপের ভিতর দিয়ে পালানোর চেষ্টা করলে লিবিয়ান রেবেল গ্রুপ তাকে ধরে ফেলে এবং ভিডিওর শুরুতে যেমনটা বলা হয়েছে গাদ্দাফিকে নির্মমভাবে সেভাবে হত্যা করা হয়। হত্যার পর গাদ্দাফি এবং তার ছেলের লাশকে কিছুদিনের জন্য একটি হোটেলের ফ্রিজের ভিতরে রাখা হয়, যেখানে লোকজনকে দেখতে আসার সুযোগ দেওয়া হতো। পঁচিশ অক্টোবর দুই হাজার এগারোতে গাদ্দাফি, তার ছেলে, ডিফেন্স মিনিস্টার এবং তার দেহরক্ষীদের লাশকে মরুভূমিতে পুঁতে ফেলা হয়।
গাদ্দাফি বলেছিল, যখন আমি চলে যাব আমি লিবিয়ার সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে যাব, এবং হয়েছেও এমনটাই। গাদ্দাফির মৃত্যুর পর লিবিয়া তিনটি বড় ভাগে পরিণত হয়। মধ্যভাগ, যাতে কিনা অধিকাংশ তেল রয়েছে, তা চলে যায় লিবিয়ান ন্যাশনাল আর্মির হাতে। উত্তর পশ্চিমের অংশ চলে যায় গভর্নমেন্ট অফ ন্যাশনাল অ্যাকর্ড, যাদেরকে ইউএন সহযোগিতা করে তাদের কাছে, এবং লিবিয়ার দক্ষিণাংশের ক্ষমতা চলে যায় বিভিন্ন বিদ্রোহী গ্রুপ ও জঙ্গি গ্রুপের কাছে। বড় এই তিন গ্রুপ বাদেও লিবিয়া জুড়ে দৌরাত্ম্য রয়েছে বিভিন্ন গ্যাং, মাফিয়া, রাইভাল গ্রুপ এবং জঙ্গি সংগঠনের, যারা নিজেদের মধ্যে অনবরত সহিংসতার মধ্যে রয়েছে লিবিয়ার তেল দখলের উদ্দেশ্যে। এবং এ সকল গ্রুপকে সহযোগিতা করে বাইরের শক্তিগুলো, যেমন ন্যাটো, ইউএন, মাফিয়া গ্রুপ বা মুসলিম দেশ যেমন কাতার বা সৌদি আরব, যাদের সবার একটাই উদ্দেশ্য, লিবিয়ার তেলের উপর দখলদারি। I S I, Hamas, Al Qaeda, mafia, tribal gang, militia, পশ্চিমা দেশ, আরব দেশ, আপনি যার কথা চিন্তা করবেন সে অলরেডি লিবিয়ায় আছে, যা গাদ্দাফির শাসনামলে অসম্ভব ছিল। লিবিয়ায় প্রথম সিভিল ওয়ার গাদ্দাফিকে দমন করার সময় হয় এবং গাদ্দাফি যাওয়ার পর আরও দুইবার সিভিল ওয়ার হয় এই গ্রুপগুলোর মধ্যে, যা এখনও লিবিয়ার মধ্যে চলমান। ন্যাটো গাদ্দাফিকে সরিয়েছিল মানবতার দোহাই দিয়ে, কিন্তু গাদ্দাফির পরে লিবিয়ায় এখন পর্যন্ত চল্লিশ হাজার মানুষ নিজেদের প্রাণ হারিয়েছে, চার হাজার নিখোঁজ এবং পঞ্চাশ হাজারেরও বেশি আহত। ক্ষুধামন্দা, বেকারত্ব, হত্যা, রাহাজানি, অপহরণ এখন লিবিয়ার নিত্যদিনের ঘটনা। গাদ্দাফি বলেছিল, আমি যাওয়ার সময় লিবিয়ার সুখ শান্তি নিয়ে যাব, এবং এমনটাই হয়েছে।